Hello and welcome to a new video. Primary TET 2014 OMR মূল মামলা অর্থাৎ শান্তনু সিট এবং তার সাথে যে বাবলু পাল মামলা, সেই মামলার বর্তমান অবস্থা কী, মামলাটা কোন পর্যায়ে আছে, আমরা এবার বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এই সংক্রান্ত ব্যাপারে আমরা কন্ট্যাক্ট করেছিলাম আইনজীবীদের সাথে এবং ভবিষ্যতেও কিন্তু এই মামলার যে মূল যে অ্যাডভোকেট অর্থাৎ অ্যাডভোকেট দিব্যেন্দু চ্যাটার্জি, তার সাথেও আমরা যোগাযোগ করব। পরবর্তী ভিডিওতে আমরা হয়তো ওই সংক্রান্ত ব্যাপার নিয়ে আসার চেষ্টা করব। তো এই মুহূর্তে ওই OMR মামলার অবস্থা কী, তো আমরা একটু আগেই অফিসিয়াল সাইট চেক করছিলাম যেটা মহামান্য হাইকোর্টের, সেখানে কেস নম্বর এন্টার করে ব্যাপারটা যেটা দেখলাম, সেখানে এখনও পর্যন্ত কোনো রকম লিস্টিং ডেট বা যেটা পরবর্তী শুনানি হবে সেই ডেট কিন্তু উঠে আসেনি। অর্থাৎ এই মুহূর্তে মামলাটি কিন্তু মেনশনিংয়ের পর্যায়ে আছে, অর্থাৎ মামলাটি মেনশন করা হয়েছে সেটা বিভিন্ন আইনজীবীদের কাছ থেকে আমরা আগেই জানতে পেরেছি। এবার কখন এটার ডেটটা পড়বে সেটা কিন্তু জানা যাবে যখন অফিসিয়াল সাইটে ব্যাপারটা উঠবে বা বিভিন্ন আইনজীবীদের সাথেও আমরা ভবিষ্যতে কন্ট্যাক্ট করবো, তখন কিন্তু আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করা হবে। অনেকে বিভিন্ন ভিডিওতে কমেন্ট করছিলেন, বুঝতে পারছিলেন যে এই মুহূর্তে অবস্থাটা কোথায় আছে, কী ব্যাপার। এবং এই সম্পর্কে বলে রাখি, শান্তনু সিট বা অন্যান্য যারা মামলাকারী আছেন তাদের RTI যে রিপ্লাই এসেছিলো বা 150-এর মধ্যে টেটে তারা কত পেয়েছিলেন সেই সংক্রান্ত ভিডিও যদি দেখতে চান আমাদের চ্যানেলে আছে, ডেসক্রিপশানে দিয়ে দেবো তার লিঙ্ক এবং তার সাথে কমেন্টও কিন্তু দিয়ে দেবো। তো অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করেও কিন্তু অল করে দেবেন, তাহলে ইম্পর্ট্যান্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। এবং সোশ্যাল মিডিয়ার সমস্ত রকম লিঙ্ক আছে ডেসক্রিপশানে, সেগুলো চেক আউট এবং জয়েন করতে ভুলবেন না। Thank you so much for watching.